Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ শনিবার, ঘড়িতে এখন বাজে প্রায় পৌনে আটটা মতো। বেশ অনেকক্ষণই উঠে গেছি, উঠে স্নান টানও হয়ে গেছে। আজকাল কি হচ্ছে জানেন, সাড়ে পাঁচটায় উঠে উঠে বডি ক্লক এমনই সেট হয়ে গেছে যে সাড়ে ছটা বা সাতটার বেশি আর বিছানায় শুয়েই থাকতে পারি না। যতই রাত করে শুই না কেন, সেই সাড়ে ছটার দিকে দেখব ঘুমটা হালকাই হয়ে যায়, আর বিছানায় তখন শুয়ে থাকতে ইচ্ছা করে না। অথচ উইকডেজে কি হয়, সাড়ে পাঁচটায় উঠতে হয়, কিছুতেই তখন ঘুম ভাঙতে চায় না। এটা হয় দেখবেন, যখন উইকেন্ড আসে মজায় বেশ মনের মধ্যে একটা ফুর্তি থাকে, কোনো চাপ থাকে না, সকাল সকাল মনে হয় উঠে পড়ি। আর যেদিন কাজ বাজ থাকে, সকাল থেকে স্কুল অফিস সবার থাকে, আমারও কাজ থাকে, সেদিন আর মনে হয় না যে সকালবেলায় উঠি, মনে হয় শুয়েই থাকি। উইকেন্ডেও সকাল সকাল উঠে পড়লে এখন স্নানটা করে পুজোটা সেরে নিই, কারণ অনেক সময় কি হয়, কোথাও না কোথাও বেরিয়ে যাই, পুজো করতে অনেক লেট হয়ে যায়। তাই সকালবেলার পুজোটা একদম রুটিন বানিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠেই সকালবেলায় আগে স্নান করে পুজোটা সেরে নিই। মাঝে মধ্যে এরকম হয় যে হাতে কাজ থাকে একটু, তখন কাজ সারতে সারতে লেট হয়ে যায়, কিন্তু চেষ্টা করি পুজোটাকে টাইম মতো সকালে করে নেওয়ার। চলুন, পুজোটা সারা হয়ে গেছে, এবারে একটু বাগানে যাই। আজকে হাতে অনেক টাইম আছে, সেরকম তাড়াহুড়ো নেই, বাগানে একটু ঘুরে বেড়াই। আর বাগানে গিয়ে আজকে আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো। দাঁড়ান, সকালবেলা এখানেই আগে একটা ধূপ জ্বেলে দিই। এমনি যেই লম্বা ধূপগুলো হয় সেগুলোও জ্বালি, আবার এরকম ছোট ছোট যে কোনগুলো হয় সেগুলোও দিয়ে জ্বালাই, বেশ ভালো লাগে। আজকে জ্বালিয়েছি একটা চন্দনের, খুব সুন্দর একটা গন্ধ হচ্ছে। সবজি গাছের যে বীজগুলো লাগিয়েছিলাম সেগুলো থেকে বেশ অনেকগুলোরই গাছ বেরিয়ে গেছে। দেখলাম শশার বেরিয়েছে, ওইদিকে টমেটো বেরিয়েছে, আবার লঙ্কারও বেরিয়ে গেছে। তবে পুঁই, কুমড়ো এগুলো এখনও বেরোতে বাকি আছে। এবারে আমার যে বাগানটা, মানে বাগানে যে বেডটা আছে সেই বেডটাকেও এবার ঘিরে রেডি করতে হবে, তা না হলে অনেক লেট হয়ে যাচ্ছে। কিছুদিন যাবৎ এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো। পাখির কি কিচিরমিচির শুনতে পাচ্ছেন? সারা সকাল ধরে এদের শুধু ডাকাডাকিই চলতে থাকে, কোন ভোর পাঁচটা থেকে শুরু করে দেয়। আর এই দেখুন, যে জিনিসটা আপনাদের দেখাবো বলছিলাম, আমার কত পিওনিজ ফুটেছে, কি সুন্দর লাগছে জানেন। আর সাদাটার তো কি অপূর্ব গন্ধ, কাছাকাছি গেলেই এর একটা সুন্দর গন্ধ ভেসে আসে হাওয়ার মধ্যে।
গত কয়েকদিন ধরে বৃষ্টি হওয়াতে ঘাসগুলো খুব সুন্দর গ্রো করছে, তার উপর গোলক আবার ঘাসগুলো কেটেছে, তাই খুব সুন্দর লাগছে, যেন একটা কার্পেট পাতা আছে মনে হচ্ছে। চলুন এখান থেকেই একটা পিওনি তুলে নিলাম। এই যে পিঙ্ক কালারের একটা তুলেছি আর একটা হোয়াইট তুলব, কারণ আবার বৃষ্টি আছে জানেন, কালবার দিয়ে পরশু বৃষ্টি আছে, বৃষ্টিতে পিওনি ফুলগুলো পুরো নষ্ট হয়ে যায়। তার আগে ভাবলাম দুটো তুলি, সকাল সকাল আমার ঘরে রাখবো, খুব সুন্দর একটা গন্ধ তো ছড়াবেই, তারপরে দেখতেও খুব সুন্দর লাগবে। আর গাছ লাগাই এই রকম ফুল হয়, সেই ফুল দিয়ে ঘর সাজাতে কার না ভালো লাগে। পরের বছর ইচ্ছে আছে পিওনি গাছের পাশে পাশে একটা করে হাইড্রেঞ্জিয়া লাগিয়ে দেবো। আর পিওনি লাগাবো না, পিওনি অ্যাকচুয়ালি বছরে একবারই ফোটে, এই যে স্প্রিংয়ের পর ফুটলো, এরপরে আর ফুটবে না, সেই আবার নেক্সট স্প্রিংয়ের জন্য ওয়েট করতে হবে। হাইড্রেঞ্জিয়া মোটামুটি পুরো সামারেই ফুটতে থাকে, তাই ভেবেছি এর মাঝে মাঝে একটা করে হাইড্রেঞ্জিয়া লাগিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর লাগছে। আমি যে কলসিটা এনেছিলাম দেশ থেকে, আমার বিয়েতে মা দিয়েছিল, ওই কলসিটায় এইরকম ফুলদানি হিসেবেই কাজে লাগাবো বলে এনেছিলাম, সেটার মধ্যেই রাখলাম। আর পেতলের জিনিসের মধ্যে রাখলেও দেখবেন খুব সুন্দর লাগে দেখতে, আর ছোট্ট মতো কলসিটা দেখতে ঠিক ফুলদানির মতোই লাগে। পিওনিগুলো যখন লাগাই, এবং পিওনির সাথে সাথে গোলাপও লাগিয়েছিলাম, লিলিও লাগিয়েছিলাম, এই ভেবেই লাগিয়েছিলাম যখন এর থেকে অনেক ফুল হবে একটা একটা করে ফুল তুলে এরকম আমি ঘর সাজাবো। একটা উইন্টারের পর গোলাপগুলো তো আর বাঁচেনি, আর লিলি তো হতেই দেয় না খরগোশে। তো যাই হোক, এই পিওনিগুলো দিয়েই সাজালাম। কেমন লাগছে বলবেন, আমার তো খুব ভালো লাগছে। সকালবেলাতেই বাগানে ঘোরাঘুরি করতে এত ভালো লাগে, এই সুন্দর সুন্দর ফুলগুলো দেখলে মনটা খুশিতে একদম ভরে ওঠে। যাই মনে থাকুক না কেন, যতটাই মন খারাপ থাকুক না কেন, বাগানে গেলে দেখবেন মনটা ভীষণ ফুরফুরে হয়ে যায়, সব কিছু ভুলিয়ে দেয় এই সুন্দর সুন্দর ফুলগুলো। তো যাই হোক, আজ তো শনিবার, সকাল সকাল অত কাজও নেই, তাড়াও নেই, তাই মন ভরে বাগানটা ঘুরে এলাম। চলুন এবার চা বসাই, গোলকও উঠে গেছে, একসাথে বসে এবার দুজনে একটু চা খাই। শনিবার বলে কথা, একটু বসে চা খেতে খেতে গল্প করবো না, এটা হতে পারে? তো যাই হোক, আজকে চা বসিয়ে একটু ব্রেকফাস্টের জোগাড়টাও করে রাখছি, কারণ ভাবলাম সকাল সকাল যখন উঠে গেছি সময়টা নষ্ট করব কেন, একটুখানি তাড়াতাড়ি মানে টাইম মতো ব্রেকফাস্টটাও করে নেব। তবে ওই হয় জানেন, এখন এরকম যদি ব্রেকফাস্টে আমরা লুচি টুচি খেয়ে নিই, আর লাঞ্চে সেরকম কিছু খাবার মন থাকে না। তাই গোলক বলছিল সব কিছু রেডি করে নাও, কিন্তু খাবো একটু লেট করেই, একেবারে ব্রাঞ্চই হয়ে যাবে, তাহলে তোমাকেও বেশি খাটতে হবে না। তো যাই হোক, আমি করে রেখে দিই, আরাম করে তখন করব চা খেয়ে।
আজকে তো শনিবার, তাই ভাবলাম সবাইকে একটু ভালো মন্দই করে খাওয়াই। ভালো মন্দ ব্রেকফাস্ট বলতে এই লুচি করব, আর অনেক দিন ধরে ছোট আলু এনে রাখা আছে, সেই ছোট আলুর একটু কষা কষা করে আলুর দম করব। তাই চাটা হচ্ছে, আমি ভাবলাম এই সময় ময়দাটা মেখে রেখে দিই। ময়দাটা মেখে রাখলে দেখেছি ময়দাটা এত সুন্দর স্মুথ হয়ে যায়, লুচিগুলো খুব সুন্দর বেলাও হয় আর বেশ ফোলে। তাই আগে থেকে মেখে রেখে দিলাম। আর আলুটাকেও ভাবছি সেদ্ধ করে রেখে দেবো। চলুন, এসব কাজ করতে করতে দেখলাম দুধটা ফুটে গেছে। এবার চিনি চা পাতাও দিয়ে দিলাম। গরম গরম চা নিয়ে বসবো। কি যে ভালো লাগে না এরকম শনিবার সকালবেলায় চা খেতে বসি, কোনো পিছনে তাড়া থাকে না যে এক্ষুনি কাজে লাগতে হবে, সব কিছু টাইম মতো করতে হবে। ধীরে সুস্থে আরামে সব কিছু করি, বেশ ভালো লাগে। চা খাওয়ার মজাটা যেন এর জন্য দ্বিগুণ বেড়ে যায়। চাটা ফুটে গেছিলো, তাই ওটাকে ছেঁকে নিলাম। আলুগুলো ভাবছি এর মধ্যে সেদ্ধ বসিয়ে দিই। চা খেতে খেতে আলুগুলোও সেদ্ধ হয়ে রেডি হয়ে যাবে। দাঁড়ান, আলুগুলোর মধ্যে একটু নুন দিয়ে দিই। খোসা সমেতই দিয়েছি, হয়তো অতটা নুন ঢোকে না, তবু ওই একটা মনের মধ্যে কাজ করে, ডিম যখন বসাই, আলু যখন বসাই একটু করে নুন দিয়ে দিই, বলে নাকি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যাই হোক, চলুন এবারে চাটা নিয়ে বসা যাক। গুবলুর স্কুলের গরমের ছুটি পড়তে আর এক সপ্তাহ বাকি। ও তো খুব রেগে আছে, এবারে নাকি আরও এক সপ্তাহ এক্সটেন্ড করে দিয়েছে ওদের স্কুল। মানে আরও এক সপ্তাহ আগে ছুটি পড়ে যায় ওদের, কিন্তু এবারে আরও এক সপ্তাহ বেশি ওদের স্কুল হলো, তার জন্য খুব রেগে আছে। আমি বললাম যে এত রাগিস না, কারণ এই দিনগুলো চলে যাবে, আর কিন্তু ফিরে আসবে না। এরপরে পড়ার চাপে এমন সব মানে এমন দিন যাবে, তখন দেখবি এই দিনগুলোর কথাই মনে পড়ছে। যেমন ছোটোবেলায় আমাদের মা বাবারা আমাদের বলতো, ঠিক আমারও এখন সেরকম মনে হয়, আর আমিও গুবলুকে তাই বলি। তো যাই হোক, গল্প করতে করতে দুজনে বেশ রসিয়ে রসিয়ে চা খেলাম, তারপরে আবার যে যার কাজে চলে গেলাম। গোলকের উইকেন্ডেও নিজস্ব কিছু কাজ থাকে, হিসাবপত্র, আমারও সেরকম কাজ আছে, এই যে ব্রেকফাস্ট বানানো, আমিও চলে এসেছি। আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবারে দেখুন কড়াতে তেল দিয়ে দিলাম আর একটু হলুদও দিয়ে দিলাম। এবারে আলুগুলোকে খুব সুন্দর করে একটা হালকা ব্রাউন করে ভেজে নেব। আলুটা যখন ভাজি একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিই, বেশ ভালো লাগে। চাইলে একটু নুনও দিতে পারেন, তবে নুন দিলে দেখেছি স্টিলের কড়াতে মাঝে মাঝে আলুটা একটু চিটে যায়, তাই নুনটা আর দিই না। কিন্তু এই লঙ্কা আর হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে তুলে নিই।
কড়াতে আবার তেল দিয়ে দিচ্ছি। এবারে মশলাটা কষাবো। মশলা বলতে ওই আজকে একটু পেঁয়াজ দেবো। সাধারণত এটা আমি নিরামিষই করি, কিন্তু আজকে মনে হলো একটু পেঁয়াজ দিয়ে বানাই। এখানে দেখুন জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে যেতে অল্প করে পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো অ্যাড করে দেব। তবে টমেটোটা অ্যাড করার পর এর মধ্যে একটু নুন দিয়ে দিই। নুন দিলে দেখেছি টমেটোটা খুব সুন্দর মাখা মাখা হয়ে যায় আর খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটাকে একটু ভালো করে ভেজে নেবার পর এর মধ্যে অ্যাড করে দেব কিছু মশলা। মশলা বলতে ওই আমাদের যে রুটিন মশলা হয়, এখানে কিন্তু আমি রসুন দিইনি, শুধু আদা দিয়েছি, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো আর একটুখানি হলুদ, ব্যাস। ভালো করে ওটাকে জলে গুলে মশলাটাকে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে নুন আর মিষ্টি পরিমাণ মতো দিয়ে দিলাম। মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নেবার পর এর মধ্যে কসুরি মেথি দিয়ে দিলাম। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর কসুরি মেথি দেবার পর খুব সুন্দর একটা গন্ধ আসছে। মশলাটা যখন কষে আসবে তখন এর মধ্যে অ্যাড করব অল্প একটু টমেটো কেচাপ। আমি ম্যাগির যে টমেটো কেচাপ হয় সেটাই অ্যাড করি, বেশ ভালো লাগে কিন্তু, একটা টক মিষ্টি ঝাল একটা টেস্ট আসে এই আলুর দমটার মধ্যে, খেতে খুব ভালো লাগে। মশলাটা কষা হয়ে গেছে। এই মুহূর্তে যে আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। এবারে মশলা আর আলু আস্তে আস্তে অল্প আঁচে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাটা সব আলুর মধ্যে বেশ কোট হয়ে যায়। ভালো করে কষানো হয়ে যেতে গরম জল করে রাখা ছিল সেটাও অ্যাড করে দিলাম। খুব বেশি দেবো না, যেহেতু ওই যে বলেছি মাখা মাখা করবো, একদম একটু শুকনো শুকনো করবো আজকে, সেই জন্য খুব অল্প জল দিলাম যাতে মশলাটা ভালো মতো আলুর মধ্যে ঢুকে যায়। চলুন এবারে ঢাকা চাপা দিয়ে দিই, একটু হতে থাক, ছোটো আলু তো একটু দেখবেন শক্ত শক্ত হয়, ঢাকা দিয়ে দিলাম তাই যাতে নরম হয়ে যায়। সেই ফাঁকে এখানে যে ময়দাটা মেখে রেখেছিলাম, ভাবলাম লেচিগুলোকে গড়ে নিই। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এখন হয়েও গেছে আলুর দমটা। ব্যাস এবারে এরকমই মাখা মাখা নামিয়ে নেব। খুব বেশি ড্রাই করলে আবার দেখবেন পরে শুকিয়ে যায়, লুচি দিয়ে খুব শুকনো শুকনো লাগে খেতে, তাই একটু এইভাবে নামাচ্ছি, ভালো লাগবে। নামানোর আগে সাধারণত আমি একটু ধনেপাতা দিই, আরও ভালো লাগে, কিন্তু এখন ফ্রিজে ধনেপাতা নেই, শেষ হয়ে গেছে, ধনেপাতাটা আর পাচ্ছি না, তো তাই দেয়া হলো না। আপনারা চাইলে একটু ধনেপাতা অ্যাড করে দিতে পারেন, আর একটু ঝাল ঝাল করে বানাবেন, খুব ভালো লাগে কিন্তু। ছোট আলুর দম দেখবেন এমনিই ভালো লাগে চাট হিসেবে খেতে। গরম গরম আলুর দম তো রেডি। এবারে এখানে গরম গরম ফুলকো ফুলকো লুচিগুলোও ভেজে নিই। গোলককে বললাম তুমিও চলে এসো, আমাকে একটু হেল্প করে দাও, কারণ এই স্যাটারডে যখন লুচি করি গোলক অবশ্যই আমাকে হেল্প করে দেয় লুচি ভাজাতে, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আমি একদিকে বেলতে থাকি আর ও একদিকে ভাজতে থাকে, তা না হলে আগে আমাকে সব বেলে নিতে হয়, তারপরে একে একে ভাজি, তখন অবশ্যই একটু টাইম বেশি লাগে। এই দেখুন কি সুন্দর ফুলছে লুচিগুলো।
আজকে এই ব্রেকফাস্ট করে, ব্রেকফাস্ট না ব্রাঞ্চই বলতে পারেন, কারণ আর লাঞ্চ করব না, এটাই আমাদের খাওয়া হয়ে যাবে। গুবলু যদি কিছু খায় ওকে দেবো, কারণ আমাদের এই লুচি তরকারি খেয়ে না আর কিছু খেতে ইচ্ছা করে না। বিকেলে হয়তো একটু তাড়াতাড়ি কিছু খেয়ে নেব। তবে গোলক এই মানে ব্রাঞ্চ করে ও একটু বেরোবে বন্ধুদের সাথে আড্ডা মারতে। আজকে আমার ঘরে অনেক কাজ আছে, অনেক দিন ধরে ভাবছিলাম ঘরের যেই কাজগুলো আছে সেগুলো করব। চলুন, লুচি ভাজা হয়ে গেছে, এবারে গরম গরম আলুর দম আর গরম গরম ফুলকো ফুলকো লুচি সার্ভ করে দিই। গুবলুকেও ডেকে নিয়েছি, বেশ ভালো লাগছে দেখুন লুচিগুলো বেশ ফুলেছে কিন্তু প্রায় প্রতিটাই। আলুর দমটা খেতে এত ভালো হয়েছে যে কি বলবো, কিন্তু আলুগুলো একটু শক্ত, যদিও আমার কোনো অসুবিধা হচ্ছে না, গোলক বলছিল ওর একটু শক্ত লাগছে। আসলে এই আলুগুলো না একটু শক্তই হয়, যতই সেদ্ধ করি না কেন এরকম একটু শক্ত শক্তই থাকে। তো যাই হোক, গোলক তো খাওয়া দাওয়া করে এখন আড্ডা মারতে বেরোবে, কিন্তু আমি করব বেশ কিছু কাজ। আসলে এই কাজগুলো করার জন্য আমি অনেক দিন এরকম সময় খুঁজছিলাম, আজকে পেয়েছি। বেশ ধীরে সুস্থে কাজ সারতে থাকবো। তো চলুন, এখানে যে গ্রসারি কিছু শপিং করে এনেছিলাম সেগুলোই আজকে একটু গুছিয়ে রাখি। গুছিয়ে বলতেই সেদিন সয়াবিন এনেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, ভাবলাম এগুলোকে সব কৌটোয় ঢেলে রাখি, আর যেই কৌটোগুলো ফাঁকা হবে সেগুলোকে ধুয়ে রেখে দিই। তাছাড়া কাসুরি মেথি এনেছিলাম। আমি কি করি, কাসুরি মেথি আনার পর কাসুরি মেথিগুলোকে একটু গরম করে রাখি, তাতে হয় কি মুচমুচে হয়ে যায়। ওগুলোকে গুঁড়িয়ে একটা জারের মধ্যে রেখে দিই, কারণ দেখবেন কাসুরি মেথি আমরা গুঁড়িয়েই তারপরে তরকারিতে দিই, কিন্তু অনেক সময় কি হয় ওই কাসুরি মেথিগুলো এতটাই নরম হয়ে থাকে ভালো করে গোড়ানো যায় না, তাই আমি আগে থেকেই এরকম গরম করে এগুলোকে গুঁড়িয়ে রাখি। চলুন, এটা তো রাখা হয়ে গেছে, এবারে কাসুরি মেথিটাকে গরম করতে দিই। গরম বলতে একেবারে মানে ড্রাই রোস্ট করি না, জাস্ট হালকা গরম করলেই দেখেছি কাসুরি মেথিটা বেশ একটা মুচমুচে হয়ে যায়। কিছু কিছু কাজ হয় দেখবেন রান্না করার সময় করতে গেলে বেশ তাড়াহুড়ো লেগে যায়, অসুবিধা হয়, তাই আগে থেকে করে রাখলে না বেশ সুবিধে হয়। এই যেমন এখানে কাসুরি মেথিটা আগে থেকে গুঁড়ো করে রাখলে অসুবিধা হয় না। মাঝে মাঝে ভাবি সংসারে কত কাজ থাকে, করব ভাবলেই কিন্তু কাজের অভাব নেই। এই ছোটোখাটো কাজগুলো দেখবেন ঠিক বেরিয়ে আসে। আর এই যে কাসুরি মেথিগুলো যখন হাত দিচ্ছি পুরো নরম হয়ে আছে, হাতে করে যতই গুঁড়োতে যাই কিছুতেই গুঁড়ো হয় না। আমি একটা ছোট তাওয়া নিয়েছি, মানে আমার তাওয়াটা বড় কিন্তু যতটা কাসুরি মেথি আছে তার তুলনায় তাওয়াটা একটু ছোট হয়েছে, তাই একটু টাইম লাগলো। আর খুন্তি দিয়েও করতে পারলাম না, পড়ে যাচ্ছে, তাই হাতে করেই এদিক ওদিক করে করে নিলাম। আপনারা চাইলে একটা বড় জায়গায় করবেন, তাহলে তাড়াতাড়ি বেশ হয়ে যায়।
তো এখানে এটা এখন একটু ঠান্ডা হোক, ঠান্ডা না হলে মুচমুচে হবে না। আর যে কৌটোগুলো আমি খালি করেছি ভাবলাম সেগুলোকেও একটুখানি ধুয়ে রেখে দিই, হঠাৎ করে কোনো জিনিস রাখার হলে তখন এগুলোকে পেয়ে যাব। আসলে কিছু কিছু কাজ আছে দেখেছি সাথে সাথে না করলে পরে রয়েই যায়, ওটা আর করাই হয় না। তাই চেষ্টা করবেন যখনই যেই কাজটা আছে সেটাকে করে নেবার, আজ করবো কাল করবো করলে কিন্তু সেটা পড়েই রয়ে যায়। প্রথমেই যে বলেছিলাম হাতে কিছু ছোট ছোট কাজ আছে, তার মধ্যে এটাও একটা। এই যে খাবার ম্যাটগুলো, এগুলোকেও একটুখানি ক্লিন করতে হবে। অনেক দিন ধরে ভাবছি, কিন্তু জানেন বৃষ্টির জন্য করে উঠতে পারছিলাম না। বাইরে যেই জল দেবার স্প্রেটা আছে সেটাই করে করি, যেটা জেট স্প্রে থাকে ওইটা দিয়ে করলে খাবারগুলো যেটা লেগে থাকে শুকিয়ে ভেতরে ঢুকে থাকে সেটা খুব সুন্দর বেরিয়ে যায়। সিঙ্কে এইভাবে করতে গেলে দেখেছি পুরো কিচেন একদম জলে জলাময় হয়ে যায়, তাই আর সিঙ্কে করি না। এখানে এরকম বাইরে নিয়ে এসে পরিষ্কার করে এখানে যে টেবিলটা আছে সেখানেই রোদে দিয়ে দিই, তাড়াতাড়ি শুকিয়েও যায়। দুদিন রোদ হচ্ছে তো চার দিন বৃষ্টি, এখন এইরকমই যাচ্ছে। এই সময়টাই আমাদের এখানে বর্ষাকালই বলতে পারেন, মানে শীতের পর এখানে বর্ষা চলে আসে। তো যাই হোক, কিছুদিন পর থেকে হয়তো আবার একটু বৃষ্টিটা কমে যাবে, কিন্তু আবার আগামীকাল থেকে বৃষ্টি দেখাচ্ছে, তাই ভাবলাম এই কাজগুলো ঝটপট আজকে গুছিয়ে নিই। এখানে ঠান্ডা কিছুতেই যেতে চায় না, এত আনপ্রেডিক্টেবল ওয়েদার যে কি বলবো। কখনো প্রচণ্ড হাওয়া তো কখনো বৃষ্টি, আবার কখনো ঠান্ডা, মানে হঠাৎ করে ঠান্ডা পড়ে যায়। দাঁড়ান, এত হাওয়া দিচ্ছে, এখানে কতকগুলো পাথর রাখা আছে, এর উপরে দিয়ে দিই যাতে উড়ে না চলে যায়। আবার দেখবো আমার ঘরের ম্যাট অন্যের ঘরে গিয়ে পড়ে আছে। গোলক বেরিয়ে গেছে, গুবলুর খাওয়া দাওয়া করে ও ওর কাজ করছে। তো আমার এখন হাত ফাঁকা, এখন আমার কাছে অনেকটা সময়। ভাবলাম একটা বড় পেন্ডিং কাজ আছে সেটা করে নিই। আমার যে পর্চটা আছে সেটা প্রতি বছরই আমি খুব সুন্দর করে ফুল গাছ দিয়ে ভালো করে সাজাই, এবছর সেটা এখনও করে উঠতে পারিনি। তার কারণ হচ্ছে এই যে দেখুন, আমার যে welcome যে বোর্ডটা থাকে সেখানে ডাব্লুটা উড়ে গেছে, মানে একদম ভেঙে গেছে। এটা বারবার হাওয়ায় পড়ে যায়, পড়ে গিয়ে এটা এরকম নষ্ট হয়ে যায়। তাছাড়া জল, মানে বৃষ্টি হলে জলে না এটা নষ্ট হয়ে যায় রঙটা। একটু চারিদিকে দেখলাম ফাঙ্গাসও পড়ে গেছে। তো ভাবলাম আজকে ভালো করে এটাকে একটু রং করে, আর একটা ডাব্লিউ লেটার আমি অ্যামাজন থেকে আনিয়েছি সেটাই এখানে লাগিয়ে দেবো। তো এখানে আমি যে স্যান্ড পেপার হয়, এই যে দেখুন স্যান্ড পেপার, এই স্যান্ড পেপার দিয়ে আগে একটু ঘষে দেবো। চারিদিকে যে শ্যাওলাটা পড়েছে সেই শ্যাওলাটাকে একটু ভালো করে ঘষে ঘষে তুলে দেবো। শ্যাওলা বলতে ওই একটু ফাঙ্গাস টাইপের হয়ে গেছে আর কি, সেটাকেই একটুখানি এরকম স্যান্ড পেপার দিয়ে ঘষে ঘষে তুলে দিচ্ছি। স্যান্ড পেপার দিয়ে ঘষে তুলে দেওয়ার পর একটা ব্রাশে করে ভালো করে আমি ঝেড়ে নিচ্ছি, কারণ এরপর রং করবো তো, নইলে রংটা বসবে না। আমার কাছে কিছু অ্যাক্রিলিক পেন্ট ছিল, সেটা দিয়েই আমি এখানে পেন্ট করছি।
ডাব্লিউ লেটারটা যেটা অ্যামাজন থেকে আনিয়েছি আর একটু বড় হতে পারতো, কিন্তু এর থেকে আর বড় পাইনি, যেটা পেয়েছি আনিয়ে নিয়েছি। এটা হোয়াইট আনিয়েছি যাতে এর ওপর যে কোনো রং করতে পারি, তো সেই কারণে এর উপরে একটুখানি স্যান্ড পেপার দিয়ে ঘষে দিলাম যাতে যে রংটা করব সেটা ভালো করে ধরে। এখানে আমি দু তিনটে কালার মিশিয়ে মোটামুটি একটা এই রকমই কালারটা আনার চেষ্টা করেছি, মোটামুটি এসেছে, কিন্তু একটু ডার্ক লাগছে। ও ঠিক আছে, অত বুঝতে পারবে না কেউ। তো যাই হোক, ওটাকে ভালো করে রং করে শুকিয়ে একটা পেরেক ছিল, ভালো করে পেরেক দিয়ে গেঁথে দিলাম। চলুন, এটা তো রেডি হয়ে গেছে। এবারে যাই পর্চটা আজকে একটু ভালো করে সাজাই। আর যে হ্যাঙ্গিং আমার পটগুলো ছিল, মানে টবগুলো, সেগুলোও আজকে ঝোলাবো। গাছগুলো তো সব রেডি হয়ে গেছে, আস্তে আস্তে গ্রো হচ্ছে, তো আজকে এখানে ঝুলিয়ে দেব, দেখতে খুব সুন্দর লাগবে। সাথে পর্চে বসার জায়গাও করে দেবো, মানে যে চেয়ারগুলো রাখি পর্চে প্রতি বছর সেগুলোও রেখে দেবো। এবারে সকাল বিকেল বসে সুন্দর ফুল দেখতে দেখতে চারিদিকে সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে চা খাবো। কদিন বৃষ্টির জন্য এই চারিদিকে পর্চে এত নোংরা হয়ে গেছে, আসলে টবগুলো রাখা থাকে তো বৃষ্টির ছিটে এসে পুরো মাটি চারিদিকে একদম ভর্তি হয়ে গেছে। তাই ভাবলাম যে মানে ভালো করে সাজানোর আগে একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। গাছগুলোতেও একটুখানি স্প্রে করে দিচ্ছি, মানে মিস্ট দিয়ে দিচ্ছি। আগের মতো আর আমি সেরকম জল দিই না অত বেশি, এরকম মিস্ট দিয়ে দিই, তাতে দেখেছি গাছগুলো বেশ সুন্দর হচ্ছে, গাছের গোড়ায় অত জল জমে যাচ্ছে না। পুরো এই বারান্দাটা এবারে এই ফুলের গাছগুলো দিয়ে ভালো করে ঘিরে দেবো, তাহলে যেদিকেই তাকাবো সুন্দর সুন্দর রঙিন রঙিন ফুল চোখে পড়বে, বেশ ভালো লাগবে। এবারে এত পরপর ঝড় বৃষ্টি হচ্ছিল, তাই এই দরজাটার সামনে আমি যেই ম্যাটটা পেতে রাখি সেটাও পাতিনি, যদি উড়িয়ে নিয়ে চলে যায় সেই ভয়ে। তো যাই হোক, এখন বৃষ্টি আছে কিন্তু অতটা আর ঝড় নেই, তাই ভাবলাম আজকে এগুলো দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে রাখি। দরজার সামনে এরকম একটা সুন্দর ম্যাট আর একটা সুন্দর ফুলের টব রাখলে বেশ সুন্দর লাগে দেখুন। চলুন এবারে যেই welcome বোর্ডটা আজকে ঠিক করলাম সেটাকেও এখানে রেখে দিই। তবে এটাকে একটু ভালো করে সিকিওর করে রাখতে হবে যাতে বারবার পড়ে আবার ভেঙে না যায়। এক বছর ধরে এই হ্যাঙ্গিং টবগুলো এসে ঘরের মধ্যে পড়ে আছে, পড়ে আছে বলতে এগুলোকে আর হ্যাং করা হয়নি। এরকম এর মধ্যেই ফুল গাছ লাগিয়েছিলাম আগের বছর, কিন্তু নিচেই ছিল, হ্যাং করা হয়নি, কারণ ওই যে হুকগুলো লাগানো হয়নি। এইবারে স্প্রিং আসতেই গোলককে বলেছিলাম তুমি আগে হুকগুলো লাগিয়ে দাও, গাছগুলো একটু গ্রো হয়ে গেলেই কিন্তু আমি এগুলোকে ঝুলিয়ে দেবো।
গ্রীষ্মকালটা এলেই কোন দিক দিয়ে যে সময় পেরিয়ে যায় বুঝতেই পারি না। সকাল থেকে কখন আবার সন্ধে হয়ে যাচ্ছে, আবার রাত পেরিয়ে আবার একটা নতুন সকাল। এত কাজ, কিন্তু কাজগুলো করতে বেশ ভালো লাগে, শীতকালের মতো এত বোর লাগে না। আর বাগানে কাজ করতে তো আপনারা জানেনই আমার কতটা ভালো লাগে, তারপরে আবার এই সুন্দর সুন্দর ফুলের সাথে। এই দেখুন টবগুলো রেডি হয়ে গেছে ঝোলানোর জন্য। চলুন এবার ভেতর থেকে যে আমার ল্যাডারটা আছে সেটা নিয়ে আসি, কারণ আমার যা হাইট তাতে আমার হাত ওই অবধি পৌঁছবে না। গোলককে বলছিলাম টবগুলো তো ঝুলিয়ে দিচ্ছি, এরপরে জল দেবো কি করে? জল দিতে গিয়ে তো আমি নিজেই স্নান করে যাব, তা না হলে প্রতিদিন এই মই এনে এনে আমাকে জল দিতে হবে। গোলককে বললাম যে তুমি, আমি নিচেরগুলোতে জল দিয়ে দেবো, তুমি এগুলোতে জল দিয়ে দিও সময় করে। বাহ, বেশ সুন্দর লাগছে বলুন। অনেক দিন ধরে এরকম একটা ছবি চোখের মধ্যে ভাসছিল। বেশ আমার এই ব্যালকনিটাতে, মানে এই ছোট্ট বারান্দাটাতে এরকম ফুলের বাগান হবে, আর ওপরেও ঝুলবে বেশ কিছু ফুলের টব। দূর থেকে কি সুন্দর লাগবে। তবে ফুলের টবগুলো আরেকটু বড় হলে ভালো হতো, আরও একসাথে অনেকগুলো ফুল গাছ লাগাতে পারলে চারিদিকে বেশ সুন্দর ফুলে ভরে যেত, দূর থেকে খুব সুন্দর লাগতো। এখনও ভালো লাগছে, আরও বেশি করে তখন চোখে পড়তো। তো যাই হোক, চলুন এবারে একদম শেষে চেয়ারগুলো নিয়ে আসি। যাক চলুন, সকাল আর বিকেল এখন আমাকে আর সোফায় বসে চা খেতে দেখবেন না, এখন চা নিয়ে চলে আসবো সোজা এই বাইরে। কি যে ভালো লাগে সকালবেলায় ওই সুন্দর শান্ত পরিবেশে পাখির কিচিরমিচির আওয়াজের মাঝে বসে এরকম চা খেতে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক চলুন, অনেক দিনের অপেক্ষার পর আবার আমার বাড়ির সামনের এই ছোট্ট বারান্দাটা কি সুন্দর ফুলে সেজে উঠল। আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাবছি আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে পরের একটি ব্লগে। আজকের মতো বাই বাই।